এই যে আজকে আবার বৃষ্টি, ছাতা নিয়ে বেরোলাম। সাইফুল ভাই আসতেছে মাছ নিয়ে। এইরকম বৃষ্টি আমি আর কখনো দেখি নাই ভাই। এই বৃষ্টি আপনার আসলে ছাতাও মানতেছে না, প্রচন্ড বৃষ্টি। এই যে অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি। পুরো বাংলাদেশের মতো বৃষ্টি অবস্থা, পুরাই মানে ঝড় ঝড় তুফান চলতেছে। এই প্রথম এত বৃষ্টি দেখলাম, প্রচন্ড ঝড় তুফান, প্রচন্ড। বাজতেছে বিকাল 4টা, ঝড় তুফান চলতেছে আর চলতেছে। তো আজকে হচ্ছে মঙ্গলবার। এই যে একটা ব্লেন্ডার অর্ডার দিয়েছিলাম, ব্লেন্ডারটা আসছে, তো ব্লেন্ডারটা নিব ডাটার থেকে। সো চলেন ডাটাতে যাই। ডাটাতে অলরেডি মেসেজ করছে গতকালকে, ব্যস্ততার কারণে যাওয়া হয়নি। এখন অ্যান্ডেলের ডাটাতে ইয়ে থেকে ওই যেটা টোকেন নাম্বার দেয়, ওই টোকেন নাম্বারটা দেওয়ার পরে সাথে সাথে ব্লেন্ডারটা নিয়ে যাব। এইটা গতকালকেও বৃষ্টি ছিল, এই জন্য আর আসলে ভিডিও করা হয় নাই। তো আজকে হঠাৎ করে দেখলাম যে আবার রোদ বেড়ে গেছে। এই যে পানির স্প্রেও দিতেছে। Let's see, দেখা যাক কি হয়। তো চলেন যাই, গিয়ে ডাটাটার থেকে ইয়েটা নিয়ে আসি। চলেন। এই দেশে কোনো ইলেকট্রিক জিনিস কেনার সিস্টেমটা বলে দিই, সেটা হচ্ছে যে আপনি ওয়েবসাইট থেকে অর্ডার করবেন, আপনি ডিরেক্ট দোকানে গিয়ে কিনতে পারবেন, তবে অনেক সময় বিভিন্ন শপে বিভিন্ন কিছু থাকে না। এই কারণে আপনি সবচেয়ে ভালো হয় অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করে অনলাইনে অর্ডার করবেন, অনলাইনেই পে করবেন, কোনো সমস্যা নেই। এবং অনলাইনে আপনাকে ওরা বিল টিল যা আছে সব কিছু দিয়ে দিবে, এবং সেই সাথে আপনি একদিন বা দুই দিন পরে ওরা আপনাকে মোবাইলে মেসেজ করবে যে হ্যাঁ আপনার প্রোডাক্ট আসছে, আপনি এসে নিয়ে যান। সেম লাইক মি, আমি অর্ডার করছি একটা ব্লেন্ডার ম্যাজিক বুলেট আদা রসুন পেস্টের জন্য অর্ডার করছি, টাকা পে করছি, গতকালকে মেসেজ করছে, যে ওদের শপে এসে কালেক্ট করতে। এখানে আবার একটা বিষয় আছে, আপনি চাইলে আপনার বাসার অ্যাড্রেস ওরা দিয়ে যাবে, কিন্তু সেক্ষেত্রে একটু এক্সপেন্সিভ হয়, একটা চার্জ নেয়, ডেলিভারি চার্জ। সো আমার বাসা থেকে এই ডাটাটের শোরুমটা কাছে, তো আমি শোরুমে গিয়ে অর্ডার করা আছে, শোরুমে গিয়ে আমি অর্ডার ব্লেন্ডারটা নিব। এই যে ডিকাথলন দেখাচ্ছি আমি, ডিকাথলন থেকে স্পোর্টস জাতীয় যত জিনিস আছে সব কিছু নেবেন। আর পাশে যেই শপটা দেখতেছেন ডিএম, এই যে ডিএম, ডিএম থেকে আমি সাধারণত টপ কসমেটিক্স নিয়ে থাকি। আর ওই যে ডাটাট, এখান থেকে এখন আজকে আমি আমার ব্লেন্ডারটা অর্ডার দিব। যেটা সিস্টেমটা আমি বলে দিছি, এইভাবে আমি অর্ডার করছি, এইভাবে সব কিছু। তো চলেন, ওখানে কাউন্টার আছে, কাউন্টারে আমার একটা সিক্রেট পিন নাম্বার দিছে, ওই পিন নাম্বারটা দেওয়ার সাথে সাথে টিকিট চলে আসবে, ওয়েট করবো, প্রোডাক্ট নিয়ে চলে আসবো। Let's see. এই যে অর্ডার করছি 55 নাম্বার সিরিয়াল, এখন ওইদিকে যাচ্ছি, ওই যে 55 নাম্বার সিরিয়ালে আমি ওয়েট করব যে ওরা ডাকবে। এই যে 55 নাম্বার সিরিয়াল, 55 নাম্বার প্রিপেয়ার হচ্ছে, let's see, wait করি। তো এইটা নিলাম, এই ব্লেন্ডারটা নিচে টোটাল 1000 ক্রাউন, 1000 ক্রাউন মানে হচ্ছে বাংলা টাকা 5500 টাকা। চারটা কম্পার্টমেন্ট আছে। সো বাসায় গিয়ে আপনাদেরকে আবার দেখাচ্ছি। আমার অনেক বড় কার্টুন, হাতে ধরতেছে না, কোনোভাবে আপনাদের জন্য ভিডিও করলাম আর কি, এইটাই। ওকে।